68।
65, SF,
আচ্ছা দিলাম 65 যান। আচ্ছা যান 83,000 টাকায় দিছি।
FZX 42, 42 স্কুটি
আচ্ছা 45 ভাই। আচ্ছা দিলাম 42-এ। 42,000 টাকায় স্কুটি, তাও আবার 10 বছরের কাগজ।
4,35,000 ভার্সন 4,
আচ্ছা 4,35,000 টাকায় ভার্সন 4 ইন্দোনেশিয়ান বড় ভাই।
তাও ইন্দোনেশিয়ান। 1,20,000 রাইডার,
আচ্ছা দিলাম 1,20,000 রাইডার, খুশি? দিলাম 10-এ যান।
1,10,000,
1,10,000 4V ভাই, ডাবল ডিস্কের 19-এর মডেল ভাই।
1,32,000 থ্রিলার এবিএস,
আচ্ছা দিলাম FI ABS thriller 1,32,000 টাকায়, তাও আবার নতুনের মতো গাড়ি।
নতুন 24,000 টাকায় রাইডার নাম্বার করা।
আচ্ছা দিলাম 1,24,000 10 বছরের কাগজ করা রাইডার বড় ভাই।
আর একটু দিবেন নি?
ভাই মারবেন এমনি করলে কেমন হইব ভাই?
দিয়ে দেন। আরে হইব ভাই,
ব্যবসা তো করতে হইব। মনোটন 1,50,000-এ।
হ্যাঁ
আচ্ছা দিছি মনোটন 1,50,000 21-এর মডেল।
21 যা হয় হবে, খেলা হবে সকালে।
ভাই 1 লাখ যাইব গা।
1,15,000 হর্নেট,
আচ্ছা দিলাম 1,15,000-তে হর্নেট যান।
1,15,000 হর্নেট যারা নিতে চান দেখতে পারেন।
অনলি 1,35,000 টাকা, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল 2020 ভাই, স্মার্ট কার্ড।
হ্যাঁ
আচ্ছা যান অনলি 1 লাখ টাকায় বড় ভাই।
1 লাখ টাকায় এফজেড, 1,75,000।
1,85,000 টাকায়। আচ্ছা দিলাম 1,75,000-এ যান ভাই।
হ্যাঁ ফেজার।
এমনে এমনে করে মারবেন ভাই, ভাই ইনশাআল্লাহ বড় ভাই।
আরে মারামারির দিন শেষ, সাভারের মা মোটরসের বাংলাদেশ। ওকে গুড।
1,85,000 টাকায় FI ABS bike ভাই, চায়ের দামে শরবত ভাই।
85-তে স্ট্রাইকার, 87-তে স্ট্রাইকার
ভাই 87,000 দেন না ভাই, 87,000 ভাই। নাম্বার করা বড় ভাই, নাম্বার করা বড় ভাই, দিছি 74-এ যান।
দিয়ে দেন না, দিয়ে ফেলেন, এইভাবে দিয়ে দিবেন,
আচ্ছা আমি দিয়ে দিব আর আমার লস হইব না, ভালো কিছু শিখাইতে পারেন না।
লস আপনার হইব না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে কোথায় চলে আসছি সেটা নতুন করে বলার কিছু নেই, কারণ আপনারা জানেন যে ma motors মানে স্পেশাল কিছু, ma motors মানে ধামাকা, ma motors মানে হচ্ছে নতুনের মতো কালেকশন। আজকে আমার সাথে থাকবেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে।
জি
সো ভিউয়ারদের কাছে দোয়া চাই, অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে বা সিঙ্গার থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুম। পাকিজার যে মসজিদটা আছে মসজিদের একদম বরাবর বিপরীত পাশে।
আচ্ছা, ইন্ট্রো দেখে অনেকে ভাবতে পারেন যে ভাই আসলে আজকে মানে সব বড় bike দেখাবে। শুধু কিন্তু বড় bike না, আজকে সর্বনিম্ন 45,000 থেকে শুরু করে 60, 70, 80, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ, 4.5 লক্ষর ভেতরে, মানে 4 লক্ষ কত 25,000 না 35,000 ভার্সন 4 পেয়ে যাবেন।
না 35,000 টাকা। জি
সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়েছি এই না ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়, ও হো বন্ধুরে। R15 version 4, Indonesian version, 2022-এর purchase করা, 22-এর নাম্বার করা, 59 সিরিয়ালের নাম্বার।
version 4। okay,
বাইকটা একদম সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মানে নতুন করে বলার কিছু নেই।
আচ্ছা
এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, না দেখলে এসে কেউ বুঝবে না, সরাসরি এসে দেখতে হবে।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
তো এটা ভাইয়া অনলি 4,40,000 টাকা।
কত?
4,40,000, 4,40,000-এ ভার্সন 4 ভাই।
ভার্সন 4 4,35,000 ভার্সন 4,
আচ্ছা, 4,35,000 টাকায় ভার্সন 4 ইন্দোনেশিয়ান বড় ভাই, একদম চাক্কা থেকে outlook everything is all okay ইনশাল্লাহ।
তাও ইন্দোনেশিয়ান। আচ্ছা, Okay, next Indonesian।
Indonesian GXXR double channel ABS, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 10,000 সামথিং মেবি রান করছে বাইকটা, একদম সুপার এক হাতের গাড়ি ভাই।
আচ্ছা, এক হাতের গাড়ি।
স্মার্ট কার্ড 26 সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কত?
এটা অনলি ভাইয়া 3,35,000 টাকা।
না,
আচ্ছা 3,30,000 ভাই।
25-এ GSXR, তাও ইন্দোনেশিয়ান এবিএস।
আচ্ছা দিলাম 25-এ। ইন্দোনেশিয়ান এবিএস ভাই, দুই চাক্কা এবিএস ভাই।
ওকে, এসএফ দেখতে পাচ্ছি,
সুজুকি জিক্সার এসএফ, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 23-এর 10 সাল 10 মাসের, 23-এর 10 মাসে কেনা, সার্ভিস বোর্ড থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে।
23-এর 10। আচ্ছা, 1000 ml,
এটা 1000 ml এর ইঞ্জিন। অনেক কাস্টমার এটা ভুল করে যে এই ml engine দেখে নেবেন, স্টিকার আপনার বাজারে কিনতে পাওয়া যায় 1000 টাকা দাম, স্টিকার আপনি বাজারে কিনতে পাবেন 1000 টাকা দাম, যেটা আপনাকে পুরাতন মডেলের bike মানে নতুন নতুন মডেল দেখা যাবে, কিন্তু আপনার ইঞ্জিনটা দেখে নেবেন।
তাই কিনতে পাওয়া যায়, রাইট।
এটা অনলি 3,15,000 টাকা, 3,15,000 টাকা।
3,15,000, 3,10,000, 3,05,000, 3 লাখ টাকা দিয়ে দেন।
আচ্ছা যান 3,10,000-এ। আচ্ছা দিলাম 5-এ যান ভাই। এমনি করলে কেমন হইব ভাই, ব্যবসা তো করতে হইব।
আরে হইব ভাই, করেন না ব্যবসা।
আচ্ছা দিলাম 3 লাখ টাকা যান, 3 লাখ টাকায় ভাই।
3 লাখ টাকায়
এটা ভার্সন 4 ভাই, একদম 1000 ml এর ইঞ্জিন, 23-এর 10 মাসের গাড়ি, সার্ভিস বোর্ড থেকে শুরু করে সব চেক করে নেবেন।
ভার্সন 4 চেক করে নেবেন। ওকে, FZ version 2
FZ version 2 first party মালিক, এক হাতের গাড়ি, এটাও 23-এর 10 মাসের, মানে 24 সুই সুই।
23-এর 10 মাস। ওকে,
এটা 9000 সামথিং চলছে ভাই। আশা করি কোনো গাড়ির মিটার কমানো পাবেন না ইনশাল্লাহ, বা যা আছে অথেন্টিক পিওর আছে ভাই।
তাই অথেন্টিক পিওর।
সার্ভিস বই যেটার সাথে আছে আমি সব কিছু মিলাই আপনাদের দেখাই দিব।
কত এটা?
এটা অনলি ভাইয়া 3,25,000 টাকা, সরি 2,25,000 টাকা।
2,25,000। না, এটা বেশি হয়ে গেছে।
আচ্ছা 2,22,000 ভাই।
2,15,000, 2,17,000,
আচ্ছা দিলাম 17, 17,000 টাকায় ভাই। নাম্বার করে যে digital number plate, Finger দেওয়া আছে, 45 সিরিয়ালের bike.
45 serial. FZX
FZX একদম 2 মাস বয়সের একটা bike, 2 মাস বয়সের।
2 মাস বয়স,
চাক্কা থেকে দেখেন একটু, চাক্কা রেড লাইনটা দেখেন সামনে, যে আসলে কতটা নতুন আর কতটা ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন
সার্ভিস বই সহ ফ্রি সার্ভিসে একটা করানো হয়েছে, বাদ বাকি ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল, এখনো অ্যাভেলেবেল আমাদের সাভার সুফিয়া মোটরসের শোরুমের গাড়ি।
এখন অ্যাভেলেবেল। আচ্ছা,
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাই 63 সিরিয়াল, এটা কিন্তু নাম্বারও করা, নাম্বারও করা।
63 সিরিয়াল। আচ্ছা,
এটা অনলি 2,90,000 টাকা।
2,90,000।
আচ্ছা 2,90,000 না, যে ভাই নিবে 2,85,000 টাকা অনলি।
না না, 80,000 পারেন, আরে পারেন, আরে হয়।
না ভাই পারি না ভাই, পারি না ভাই, হয় না তো কিভাবে। আচ্ছা যান 83,000 টাকায় দিছি।
FZX
FZX 2,83,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বড় ভাই, একদম নতুন ব্র্যান্ড নিউ।
নতুনের কন্ডিশন।
যারা কিনবে তারা এসে দেখবে ইনশাল্লাহ। সুজুকি জিক্সার মনোটন, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 2026 সাল পর্যন্ত পেপারস আপডেট, 2021-এর মডেল bike, ব্ল্যাক কালারের মনোটন, অনলি 1,60,000 টাকা।
জিক্সার। আচ্ছা, 1,55,000, 1,55,000।
আচ্ছা দিলাম 57। আচ্ছা দিছিস 55তেই ভাই।
মনোটন 21-এর মডেল।
ভাই 21-এর মডেল, 21-এর মডেল ভাই।
ওকে, ফেজার।
ফেজার ভার্সন 2, এটা 2019-এর মডেল, 19-এর লাস্টে পারচেস করা, 19-এর লাস্টে নাম্বার করা।
আচ্ছা,
এটা অনলি ভাইয়া 1,85,000 টাকায়।
1,75,000।
আচ্ছা দিলাম 1,75,000-এ যান ভাই, আমনে আমনে করে মারবেন ভাই, ভাই ইনশাআল্লাহ বড় ভাই।
হ্যাঁ, ফেজার। আরে মারামারির দিন শেষ, সাভারের মা মোটরসের বাংলাদেশ। Okay good, next Raider.
TVS Raider first party, এক হাতে চলা, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা টিভিএস রাইডার, অনলি ইতিহাস দামে ভাই, ইতিহাস চ্যালেঞ্জ দামে বড় ভাই, 1,27,000 টাকায় বড় ভাই।
কত? 1,24,000 টাকায় রাইডার নাম্বার করা।
আচ্ছা দিলাম 1,24,000-এ 10 বছরের কাগজ করা রাইডার বড় ভাই।
আর একটু দিবেন নি?
ভাই মারবেন?
না না, মারবো না।
মারেন, এমনি তো মরছি ভাই, মরছি মরছি আমি মরছি, আর মারেন না বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, Hornet, Hornet,
Honda Hornet first party মালিক, এক হাতের গাড়ি, একদম super fresh condition, super fresh condition.
ওকে, super fresh.
Hornet দিয়ে দিলাম ভাই 1,25,000-এ ভাই।
কিসের 25?
আচ্ছা দেন না ভাই 1,22,000-এ
1,15,000-তে হর্নেট
ভাই, এমনি করে লইব প্রতিটাতেই 2000 2000 কমাইলে 50 টাকায় ভাই 1 লাখ যাইব গা।
হবে, যা হয় হবে, খেলা হবে সকালে। 1,15,000-তে হর্নেট,
আচ্ছা দিলাম 1,15,000-তে হর্নেট যান।
1,15,000-তে হর্নেট যারা নিতে চান দেখতে পারেন।
Hero Thriller FI ABS double disc, Hero Thriller FI ABS double disc, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইনশাল্লাহ।
Double disc. Brand new condition,
চাক্কা থেকে শুরু করে ইঞ্জিন থেকে আউটলুক আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশন। পিছনের চাক্কাটা দেখেন ভাইয়া, পিছনের চাক্কাটা কত ফ্রেশ, একদম নতুন নতুন ভাই।
নতুন নতুন। কত
এটা ওনলি ভাইয়া 1,38,000 টাকা।
হইল না?
আচ্ছা জান দিলাম 1,35,000 ভাই।
1,32,000 থ্রিলার এবিএস,
আচ্ছা দিলাম FI ABS thriller 1,32,000 টাকায়, তাও আবার নতুনের মতো গাড়ি।
নতুনের মতো। এসএফ,
সুজুকি জিক্সার SF, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি।
এসএফ,
এটা ওনলি ভাইয়া 1,70,000 টাকায়, 60 সিরিয়াল 22-এর মডেল ভাইয়া।
না হইল না দাদু।
আচ্ছা দিলাম 68, আচ্ছা দিলাম 65 যান, 1,65,000 ভাই।
65 এসএফ।
কিনবো পুরা, পাবো নতুন,
বাসায় গিয়ে বলতে হবে না আনছি নতুন, বুঝে যাবে।
বাসায় গিয়ে বলতে হবে না আনছি নতুন ইনশাল্লাহ।
ঠিক কইছি না?
জি।
আচ্ছা, ফেজার
ফেজার ভার্সন 2 44 সিরিয়াল।
44 সিরিয়াল,
জি, এটা super fresh condition, super fresh condition. এটা অনলি ভাইয়া 1,85,000 টাকা।
আবার 1,85,000, 1,75,000 ফেজার,
আচ্ছা জান 80 দিলাম। আচ্ছা 1,75,000, 1,75,000 ভাই, 1,75,000, 1,75,000।
দুইটাই যেটা নেবেন 1,75,000, 1,75,000।
4V X connect ABS 2023-এর bike, 48 serial.
2023,
এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম মানে শোরুম কন্ডিশন ইনশাল্লাহ। এটা অনলি ভাইয়া 1,80,000 টাকা, 80,000 টাকা ভাইয়া।
1,80,000, 75
75-ই পারি না ভাই।
পারলাম, 78,000।
আচ্ছা যান 78,000 টাকা দিচ্ছি, 78,000 টাকা ভাইয়া, 78,000 টাকায়।
আসলে তো সম্মান করবেনই। নেক্সট
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা ফার্স্ট পার্টি মালিক, 2018 মডেল bike, অনলি 1,15,000 ভাই, 1,15,000।
পালসার, হ্যাঁ কত? 1,10,000, 1,10,000-এ পালসার।
আচ্ছা দেন না 10-এ যান, 10-এ ভাই।
ভাই
সত্যি সত্যি একদম অন্তর থেকে বলতেছি, এত কম দামে কখনো bike বেশি নাই, এত কমে গাড়ি bike বেশি নাই ভাই।
আজকে ব্যস্ত আছেন কে?
18 মডেল ভাই, একদম কেমন যেন কাস্টমারের প্রতি একটু মায়া লাগতেছে।
ভাই লাগতেছে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা তারপরে দেখতে পাচ্ছি রাইডার, টিভিএস রাইডার। এটা মডেল কত ভাইয়া?
টিভিএস রাইডার, এটা ওই যে 23 সুই সুই।
23 ছুঁই ছুঁই।
জি, এটা ফার্স্ট পার্টি মালিক, খুবই কম চলা bike টা, নতুন গেটআপে আছে bike, আমাদের সাভার বাইপাইল বগাবাড়ি শোরুমের bike.
আচ্ছা, খুবই কম চলা।
এটা অনলি ভাইয়া 1,28,000 টাকা।
1,28,000, 1,20,000 রাইডার।
28 না ভাই, 25। আচ্ছা দিলাম 1,20,000 রাইডার, খুশি?
হ্যাঁ, নেক্সট
যান নিয়ে যান 1,20,000 টাকা।
ডিসকভার।
ডিসকভার 125, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এবং যারা নতুন নিতে চায় তারা এসে একবার দেখবে ইনশাল্লাহ।
120,
এটা একদম সুপার কন্ডিশনে আছে। এটা অনলি 1,28,000 টাকা।
1,25,000, 1,24,000, আর দিবেন নি?
আচ্ছা দিলাম 1,25,000 যান। আচ্ছা দিলাম 24-এ। আচ্ছা দিলাম 23-এ যান।
1,20,000-এ।
সিগন্যাল বুঝেন?
বুঝছি ভাই, বিপদ সংকেত, বিপদ সংকেত।
পরীক্ষা দিতেন ড্রাইভিং লাইসেন্সের না অটো পাস পরীক্ষা দিছেন?
হ্যাঁ দিবেন দিবেন দিবেন।
হ্যাঁ না না, 23 করে দেন।
23, 1,23,000-এর Discover Gixxer yellow colour.
আচ্ছা 23 যান। Classic monotone yellow colour, 2023-এর গাড়ি ভাইয়া, 2023-এর bike অনলি ভাইয়া 1,77,000 টাকা, 77,000 টাকা।
কত? 75, 74 দিয়ে দেন না, দিয়ে ফেলেন, এইভাবে দিয়ে দিবেন,
আচ্ছা দিলাম 75-এ ভাই, নাম্বার করা বড় ভাই, নাম্বার করা বড় ভাই, দিছি 74-এ যান। আচ্ছা আমি দিয়ে দিব আর আমার লস হইব না, ভালো কিছু শিখাইতে পারেন না।
লস আপনার হইব না। নেক্সট
আচ্ছা
Gixxer naked
Gixxer naked FI ABS, এটা ফার্স্ট পার্টি মালিক, 51 সিরিয়াল, 21-এর কেনা।
FIBS। ওকে,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম 1,90,000 টাকা।
1,90,000,
1,90,000 না ভাই, 88 ভাই।
85 ভাই,
আচ্ছা দিলাম 85, 1,85,000 টাকায় FI ABS বড় ভাই আজকে 1,85,000 টাকায় FI ABS bike ভাই, চায়ের দামে শরবত ভাই, চিনি একটু কম আছে।
FI ABS। আচ্ছা, Hunk
Hunk ABS First party মালিক, এক হাতে চলা, 2022-এর মডেল bike.
ABS। ওকে,
এটা অনলি ভাইয়া 1,20,000 টাকা।
1,15,000 টাকা, 1,10,000
আচ্ছা দিলাম 15 ভাই। আচ্ছা ABS তো ভাই।
দেন, 1,10,000, 1,10,000 হাং ABS।
আচ্ছা দিছি 1,10,000 যান ABS ভাই।
আচ্ছা, পরবর্তীতে এচিভার
হিরো অ্যাচিভার অনলি 75,000 টাকা।
70,000, এচিভার
আচ্ছা দিলাম 70-এ যান, অ্যাচিভার 70,000 টাকায় বড় ভাই।
70,000 টাকা। স্ট্রাইকার
স্ট্রাইকার ভাইয়া অনলি 800 কিলো চলা, ফার্স্ট পার্টি ভাই।
800 কিলো চলা,
মজার বিষয়টা কি জানেন, 800 কিলোতে ডিজিটাল প্লেট লাগানো।
কি তাই?
যারা গাড়ি চেনেন তারা বুঝবে যে অরিজিনাল 800 কিলো চলা। আপনি যদি চান শোরুমে নিয়ে গিয়ে টেস্ট করায় নেবেন গাড়ি, কি যেন করে টেস্ট করে ওটা করাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
800 কিলো চলা স্ট্রাইকার অনলি 1,32,000 টাকায় ভাই, নাম্বার করা ভাই।
1,30,000 যান, 30, 1,30,000-এ।
আচ্ছা 1,30,000-এ দিছি যান, 1,30,000 টাকায় 800 কিলোমিটার চলা হলুদ পাখি ভাই।
ওকে, RTR
TVS Apache RTR first party মালিক, শোরুম পেপার, মানে শোরুমের কাগজপাতি সবকিছু আমাদের কাছে উঠানো আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার হবে। এটা অনলি ভাইয়া 1,30,000 টাকা।
1,30,000 না,
30 ভাই। আচ্ছা দিলাম ভাই 25,000 টাকা।
20,000, আর 24 যান, 24, 1,24,000
না ভাই পারি না ভাই। আচ্ছা যান 24-এ, 1,24,000 ভাই, original 2V।
Original 2V। আচ্ছা, Pulsar
Pulsar double disc, double ডিস্কের পালসার অনলি 1,35,000 টাকা ভাই।
double disc 1,35,000, আর কমবে না, 25,
30-এ ভাই, 28,000 টাকায় ভাই। আচ্ছা দিচ্ছি 25-এ যান, ডাবল ডিস্কের ভাই।
ডাবল ডিস্ক জিক্সার।
জিক্সার 2021-এর মডেল, 56 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি। এটা অনলি ভাইয়া অনলি 1,55,000 টাকা।
1,55,000, 1,50,000 মনোটন।
52 ভাই, ভাই মনোটন 1,50,000-এ।
হ্যাঁ,
আচ্ছা দিছি মনোটন 1,50,000-এ 21-এর মডেল।
21-এর model. Discover
Discover 125, first party মালিক, এক হাতের গাড়ি, 2018 মডেল bike এটা।
125 কত?
ডিস্ক ব্রেক, সামনের 3D logo, সাদা ইঞ্জিনের bike. এটা অনলি ভাইয়া 80,000 টাকা।
ফিক্সড 75।
78 ভাই। আচ্ছা দিলাম 75-এ যান ভাই।
ডিসকভার 25
75-এ দিলে কিন্তু কেনা দাম হয়ে গেল ভাই।
না হয় না কেন দাম একটু লাভ হবে, হবে হবে হবে।
না একটু লাভ হয় নাই ভাই। পালসার 20-এর মডেল, 21-এ কিনে 21-এ রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। এটা অনলি 21-এ কেনা গাড়ি ভাই, নাম্বার করা, অনলি ভাইয়া 1,45,000 টাকায়।
কি 45,000?
40-এ ভাই।
35-এ।
ভাই 21-এর গাড়ি তো ভাই।
আরে দেন তো।
আচ্ছা দিলাম 35-এ যান।
পালসার,
পালসার অনলি 1,35,000 টাকা, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল 2020 ভাই, smart card.
Pulsar
Pulsar single disc, 2018 model, first party মালিক, এক হাতের গাড়ি, one smart card, smart card, 47 serial, registration 2020 সালে, মডেল 18, অনলি ভাইয়া 1,05,000 টাকায়।
single disc, okay, 20 সালে। না না,
আচ্ছা দিলাম যান 1 লাখ টাকায়।
99-তে পালসার,
আচ্ছা 99,000 টাকায় দিছি যান।
18 মডেল,
18 মডেল 99,000 টাকায় Pulsar single disc.
Single disc.
জি।
এ পাশে স্ট্রাইকার।
স্ট্রাইকার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, যে কিনছিল শোরুম থেকে তার কাছ থেকে কিনছে আমরা।
আচ্ছা,
এটা 61 সিরিয়াল, 21-এর গাড়ি ভাই, অনলি 90,000 টাকা।
ওকে, না
আচ্ছা যান 88,000 টাকা দিচ্ছি ভাই, 87,000 দেন না ভাই, 87,000 টাকা।
85-তে স্ট্রাইকার, 87-তে স্ট্রাইকার। আচ্ছা, FZ version 1।
FZS version 1, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের ফিঙ্গার দেওয়া আছে, 23 সিরিয়াল, 23 সিরিয়ালের নাম পরিবর্তন এনি টাইম। এটা ওনলি ভাইয়া 1,07,000 টাকা।
এই তো হইল না, কিসের 1,05,000?
আচ্ছা দিলাম দেন 1,05,000-এ। কয় টাকা দিব কোন
95 দিব।
কপাল। হ্যাঁ আচ্ছা যান অনলি 1 লাখ টাকায় পাবে।
হ্যাঁ, 1 লাখ টাকায় FZ।
FZS version 1, totally fresh condition এবং টোটালি ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, Pulsar double disc,
Pulsar double disc only 1,30,000 টাকায়।
কিসের 30?
আচ্ছা দিলাম 25-এ যান, 1,25,000-এ Pulsar double disc ভাইয়া।
1,25,000 Pulsar double disc. ওকে, স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এ কেনা, এটা অনলি 82,000 টাকায়।
না না,
আচ্ছা দিলাম 80 যান।
75, 77 যান, 77 স্ট্রাইকার।
আচ্ছা 78 যান। আচ্ছা যান 77। ফার্স্ট পার্টি, এক হাতে চলা, স্মার্ট কার্ড, এটা অনলি ভাইয়া
কত?
1,20,000 টাকা।
একদম ধামাকা।
আচ্ছা ধামাকা অফারে 1,15,000 টাকায় যান, 1,12,000 টাকায় যান।
1,10,000 টাকা। 1,10,000, 1,10,000 পালসার পেয়ে যাবেন।
আচ্ছা দিছি 10-এ যান, 1,10,000-এ পালসার বড় ভাই, 10 বছরের কাগজ করা, ইঞ্জিনের সাউন্ড একদম মুড়ি।
আরেকটা পালসার দেখতে পাচ্ছি, সিঙ্গেল ডিস্ক,
পালসার সিঙ্গেল ডিস্ক 2017 মডেল, এটা অনলি 1,05,000 টাকায় বড় ভাই।
1 লাখ টাকা।
আচ্ছা দিলাম 1 লাখ টাকায়, না আর পারি না বড় ভাই।
95, আরেকটু বাড়ালাম, কষ্ট করলাম, ওটা লাইছেন।
ভাই এই যে হাত উঠাইছি দেখেন, এই যে হাত দুইটা দেখেন তো ভাই, এটা সিলিন্ডার বড় ভাই, 1 লাখ টাকায় বড় ভাই।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
সব হান্ড্রেডের দাদা, হিরো স্প্লেন্ডারই রাজা, 10 বছরের কাগজ করা, দুটো চাক্কা নতুন, একদম 3 দিন আগে লাগাইছে চাক্কা দুটা।
রাজা
ভদ্রলোক খুব আফসোস করছে ভাই, চাক্কা দুটো নতুন লাগাইছি আর গাড়িটা এই সময় বেচতেছি ভাই। ওনলি ভাইয়া 65,000 টাকায় ভাই, 65,000 টাকায় হিরো স্প্লেন্ডার।
কত? হবে না, হবে না।
আচ্ছা জান দিলাম 62,000-এ, 62,000 টাকায় হিরো স্প্লেন্ডার।
62, 60 করা যায় না?
আচ্ছা যান 61,000 টাকায় দিলাম, 61,000 টাকায়, 61,000 টাকায়।
কত? 61,000।
পালসার 2022-এর মডেল, ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি, 59 সিরিয়াল, অনলি ভাইয়া 1,85,000 টাকায়। এবিএস তো ভাই। আচ্ছা যান দিলাম 80 ভাই।
75, 75,
আচ্ছা 78,000 টাকা দিয়ে যান, 78 ভাইয়া, দাম করেন না ভাইয়া প্লিজ, কিনতে হয় তো প্রতিটা bike.
75 না?
হ্যাঁ 78,000 টাকায়।
4B,
ওইটা কইলে আবার কাস্টমার এসে ঝগড়া লাগাইবো আমার সাথে।
4B
4B double disc 19-এর model, first party মালিক, স্মার্ট কার্ড, অনলি 1,15,000 টাকায়। আচ্ছা দিলাম 10-এ যান, 1,10,000-এ 4B by double ডিস্কের 19-এর মডেল bike, তাও আবার নাম্বার করা ভাই।
1,10,000, নাম্বার করা। আচ্ছা স্কুটি
ভাই টিভিএস স্কুটি, ওই মাহিন্দ্রা স্কুটি 49 সিরিয়াল ভাই, নাম্বার করা স্কুটি অনলি ভাইয়া 50,000 টাকায়, 50-এ ভাই।
কত? না, 42, 42 স্কুটি।
আচ্ছা 45 ভাই। আচ্ছা দিলাম 42-এ, 42,000 টাকায় স্কুটি, তাও আবার 10 বছরের কাগজ।
RTR
RTR ভাইয়া অনলি 21-22-এর মডেল গাড়ি, 1,15,000 টাকা, 1,15,000 টাকা লাস্ট, 1,15,000।
22-এর মডেল, 1,15,000 লাস্ট, 1,10,000, 1,10,000।
আচ্ছা দিলাম যান
ডিসকভার
ভাই। ডিসকভার 135 ফার্স্ট পার্টি মালিক ভাই।
35।
মজার বিষয়টা কি, যে ভদ্রলোক শোরুম থেকে কিনছে তার কাছ থেকে আমরা কিনেছি, মজার বিষয় এটাই।
ওকে,
এটা অনলি ভাইয়া 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায়।
কত? হইতো না,
আচ্ছা যান দিলাম 95,000-এ।
90-তে 35।
আচ্ছা ভাই হয় না তো ভাই।
আরে দিয়ে দেন,
আচ্ছা যান 92,000 টাকায় দিছি, 92,000 টাকা 35 ডিসকভার ভাই, 10 বছরের কাগজ করা, যে কিনছে শোরুম থেকে তার কাছ থেকে কিনছে আমরা।
আবার 92 কর।
যারা নাকি নতুনের মতো bike খুঁজছেন ইনশাল্লাহ একটা বার মা মোটরসে এসে ভিজিট করে যাবেন, প্রতিটা bike ফ্রেশ কন্ডিশনের পাবেন।
আচ্ছা,
আর পুরাতন bike যেটা বেশি পুরাতন মানে টুকিটাকি স্কেচ থাকতে পারে, অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো bike সেল করি না, টুকিটাকি স্কেচ থাকতে পারে, যেহেতু রং করে গাড়ি সেল করি না, তো ওইটা দেখে মন খারাপের কোনো কিছু নাই।
আচ্ছা।
ওইটা হয়তো 500 টাকা হলেও এখানে সমাধান আছে, আমি করি নাই, আপনি করবেন, আপনি নিজের চোখে নিজ দেখে করলে আপনার মনের শান্তি। তো কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।